দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Voice Of Chilmari Facebook page থেকে। আপনারা জানতে চেয়েছেন যে ব্রিজের কাজ কতটুকু হয়েছে, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমরা রয়েছি সেই হরিপুর -চিলমারী তিস্তা সেতুর যে মেন অংশে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটি দেখতে পাচ্ছেন, এখান পর্যন্ত 30 থেকে এখান পর্যন্ত রঙের যেটি কাজ সেটি চলমান রয়েছে। আশা করা যাচ্ছে দ্রুত গতিতে এই ব্রিজের কাজ সম্পূর্ণ হবেই বলে আমরা জানতে পেরেছি। আমরা সেই রয়েছি সেই আপনাদের কাঙ্ক্ষিত চিলমারী এবং সুন্দরগঞ্জের মানুষের যে স্বপ্নের তিস্তা সেতু, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেতুর ঈদকে কেন্দ্র করে সেতুর দুই পারেই যে মানুষের সমাগ্রহ সেটি দেখা যাচ্ছে। বিশেষ করে আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে হরিপুরের যে 30 নম্বর অংশে যে 30 নম্বর পিলার রয়েছে, সেদিকে যে জনসংখ্যা অর্থাৎ দর্শনার্থী যে ভিড় সেটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপারে যে লোক সংখ্যা অনেকটাই দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে আজকে যে অবস্থান দেখতে পাচ্ছেন, এখান পর্যন্ত ব্রিজের কাজ আপনার চলমান রয়েছে। অর্থাৎ এখান পর্যন্ত যে ব্রিজের রঙের কাজ সেটি চলমান রয়েছে। আপনারা নদীর যে দেখতেছেন সেখান পর্যন্ত আপনার যে রঙের কাজ সেটি চলমান রয়েছে। সেটি।